চ্যাংড়াগুলো যে চৌবাচ্চার ভেতর চ্যাংড়াগুলো নেমে গোসল করছে, লাফাচ্ছে, তাতে আমারও উপদ্রব উপদ্রব মনে হচ্ছে। পাড়া প্রতিবেশীরাও তা অনুভব করছে। এই চ্যাংড়াগুলোকে চৌবাচ্চায় নামালো কে? এদের ওখানে না নামিয়ে পথে, বনে বা অন্য কোনো স্থানে নামালো না কেন? ঢুকে পড়েছে লোকালয়ে। অন্যের ছাদের চৌবাচ্চাগুলো দখল নিচ্ছে, জল ছেটাচ্ছে, জলের রাস্তা যখন তখন খুলে দিচ্ছে, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে ছাদে। এইসব দেখে মনে হয় চ্যাংড়াগুলো বানরের রূপে ধূপ জ্বালাচ্ছে। আর এতে আমাদের কারো কারো নাভিশ্বাস। চ্যাংড়াগুলোকে চ্যাং দোলাই করে নামিয়ে দেওয়া যায় না? ওদের ওখানে মানায় না।